তো হাই গাইস, আজকে চলে এসেছি তিস্তা উদ্যানে। আর ছেলের পরীক্ষা শেষ, ওর এক বন্ধু এসেছে দীপায়ন, ওর জন্য স্বপ্নীল আগে আগে দৌড়ে ভেতরে চলে গেছে। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এখন যাচ্ছি, আর এক বান্ধবী আসার কথা। তো চলো দেখতে থাকো। পুতু বুড়া পুতু বুড়া আছে, দাদাদেরকে ড্যাব ড্যাব করে দিয়ে যাচ্ছে, আর দাদারা পাগলের মতন দৌড় দিচ্ছে। আমারটা তো অস্থির হয়ে গেছে যে দীপায়নের সাথে দেখা হবে, খেলবো।
প্রচন্ড গরম, এত কেমন জানি মুখটা হয়ে গেছে।
কেমন হচ্ছে না?
হ্যাঁ,
সারাদিন দৌড়তে দৌড়তে অবস্থা খারাপ।
জানে তুমি মিমি না অবস্থা খারাপ হয়ে গেছে। একটু পরে হাসি হলাম, তুমি তো রিসিভে করোনি।
রেডি, তাকা, এই যে এই যে এই যে ক্যামেরা, এইবার তাকাইছে। তো গাইস আমাদের ফটো সেশন চলছে। স্বপ্নীল বন্ধুকে নিয়ে ব্যস্ত, আমি
পান্ডিকে নিয়ে ফোকলা বুড়াটাকে নিয়ে ব্যস্ত। ফোকলা বুড়া, ফোকলা বুড়া খালি
গুট গুট করে তাকায় আমার দিকে।
একটু হাসো, একটু একটু হাসো। দেখছি আমার ফোকলা বুড়ার হাসি।
হুম হুম তো আজকে আমরা বেশ অনেকদিন বাদে দেখা হলো। আরেক বান্ধবী আগেই বললাম এখনো আসেনি, কারণ ও কেক নিয়ে আসবে। কেক কাটিং যখন হবে তখন আবার দেখাবো। আপাতত আমরা মজা করি, তোমরা দেখতে থাকো।
তোরা আসবি তো আমি তো জানি না, নাহলে তো আমি ফটো স্ট্যান্ডটা নিয়ে আসতাম রে।
আমি বললাম না তখন তোকে।
আমি জানি না তোরা তোরা তো প্রোগ্রাম তোদের বার্থডে সেলিব্রেট, আমি ও কোথায় কোথায় যাবি।
নীল কি হচ্ছে, একটু হাই করে দে। হুম, মজা হচ্ছে,
পার্টি চলছে,
পার্টি চলছে। এখনো আরেক বন্ধু আসা বাকি।
গেল।
ঠিক আছে, তোরা মজা কর, আমি ওদিকে পাক খাই। বন্ধুদের সাথে এভাবে ঘুরতে বেশ ভালোই লাগে। বেশ অনেকদিন বাদে বান্ধবীরা আবার এক জায়গায় হয়েছি। তো চলো দেখতে থাকো ভ্লগটা, আমরা একটু মজা করি। একটু রিলস বানাচ্ছি, রিলসটা হয়তো এতক্ষণে তোমরা দেখেও ফেলেছো। বের হয়েছি, আবার রিলস বানাবো না তা কি আবার হয়, আমরা তো ক্রিয়েটার মানুষ, তাই না? তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
শেষ হয়ে গেছে গো।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ কেক কাটার তোড়জোড় চলছে, আর আমি ওই মোমগুলো হচ্ছে জ্বালিয়ে দিচ্ছি। আর এখানে যেহেতু হচ্ছে তিস্তা উদ্যানের মধ্যে গান চলছে, ওই জন্য আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, না হলে আবার কপিরাইট আসার একটা ঝামেলা থাকে। তো বাচ্চারা দেখতেই পাচ্ছ ভীষণ হচ্ছে মজা করছে। এখনই কেক কাটা হবে, কোথাও চলে যেও না কিন্তু, সঙ্গে থাকো।
Happy birthday to you.
Birthday to you. এটা ফুদি নে না না না, আগেই পড়ে গেছে। নে দাঁড়া আরেকবার চালাই ধরি। নে এবার ফুদে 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 প্রিয়াংশু ফুদে। হ্যাঁ এবার সরা দিয়ে।
ওকে ওকে খাওয়া।
এই প্রিয়াংশুকে কাইটাকে তোর তোরা খাওয়া।
আমার কাইটে দিছি, আমার থাকে না এদিকে পড়ছে।
আসো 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 আসো, খাওয়া তো। প্রিয়াংশুকে তোরা খাওয়া। এইদিকে ওদিকে ফেলাইস না, গাড়ি খাবো।
না বাবা ওখানে রেখে দাও, বোকা দিবি। হয়েছে রে ভাই, হয়েছে হয়েছে। ও ধরে আছে, ওই ধরে আছে, ধরে আছে।
আমি না ওদের কাণ্ড দেখতেছি।
দেখ দেখ আরেকটার ওইটা। আরে তোরা খাওয়া প্রিয়াংশুকে।
ও ও নিজে নিজে খাচ্ছে নাকি? ওই পিয়াংশুকে একটু খাওয়াই দাও বাবা।
কার জন্মদিন বুঝতেছি না আমি। আরে প্রিয়াংশুকে নিয়ে খাওয়া।
আমার হাতে তো খাবে। আগে তো এটা স্ট্যান্ড আনলে ভালো হতো রে।
ভালো জিনিস একটা।
তুই স্ট্যান্ড ধরতিস না, ফুচকার আগে ধরতিস।
এক হাত দিয়ে স্ট্যান্ডটা ধরতাম তো তা ভালো হতো।
তাই না বলো, মাটা যে কি বলে।
ওই ওদিকে দেখ, ওদিকে দেখ, খাবার জিনিস নষ্ট করে না।
কোথায় বাজতেছে রে?
লাগায় না, লাগায় না, লাগায় না, না না, লাগায় না, লাগায় না,
না লাগায় না, লাগায় না। আরে এইটা কি এর বার্থডে?
এই তিনটে একটু নেচে দে না, গান তো চলতেছে এখানে।
চলো চলো ওখানে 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 ওখানে।
লাগায় না, লাগায় না, লাগায় না।
ওকে না, ও মাঠের মধ্যে এরকম করতে করতে একটা হ্যাবিট হয় না।
জেরক্স কপি। আরে।
আজকে সব বান্ধবীদের সাথে দেখা হচ্ছে, দেখো ফ্রেন্ডস সব এক জায়গায়। বাবা। তো চলো ফ্রেন্ডস, ভুট্টা খেতে খেতে এখানে ভ্লগটা শেষ করছি। কেমন লাগলো অবশ্য জানিও। বাই।